সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের ক্লাসে আমরা আলোচনা করব বাংলাদেশের বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণীর 70 পৃষ্ঠা থেকে। অধ্যায় 9, নৈতিক ও মানবিক গুণ। 1 নম্বর পাঠে আছে ন্যায় ও অন্যায় কাজ। যেমন এখানে একটা তথ্য আছে, না এখানে বসা যাবে না, তুমি অন্য বেঞ্চে বসো। অর্থাৎ এখানে কি হচ্ছে, একজন শিক্ষার্থী এসেছে বসার জন্য, এই মেয়েটি বলছে যে না এখানে বসা যাবে না, তুমি অন্য বেঞ্চে বসো। মেয়েটি বলল, আমি কি এখানে তোমাদের সাথে বসতে পারি? মেয়েটা আগে বলছে, আর সে বলছে না তুমি এখানে বসো না, অন্য জায়গায় বসো। অর্থাৎ সে কী করছে, একটা অন্যায় কাজ করেছে, সে তার সহপাঠীকে বসতে দিচ্ছে না। এরপর 2 নং ছবিতে আমরা কি দেখছি, এই মেয়েটি বলছে আমি কি তোমাদের সাথে বসতে পারি? তখন এই মেয়েটি, হ্যাঁ অবশ্যই তুমি এখানে এসে বসো। তাহলে সে একটা ভালো কাজ করেছে। শ্রেণীকক্ষে তোমরা অনেকে এভাবে একজন একজনকে বসতে দাও না, এটা অন্যায় কাজ। তাই তোমরা দ্বিতীয় ছবির মতো আরেকজন সঙ্গীকে বসতে দিবে, তাহলে তোমার এটা ন্যায় কাজে পরিণত হবে। উপরের ছবি দুটি দেখে ও কথাগুলো পড়ি কোনটি ন্যায় কাজ এবং কেন তা বলে। তো 1 নং ছবিতে অন্যায় কাজ হচ্ছে, কারণ এক সহপাঠী অন্য সহপাঠীকে বসতে দিচ্ছে না। আর 2 নং ছবিতে ন্যায় কাজ হচ্ছে, কেন? কারণ একজন বসতে চাইলে অন্যজন তাকে পাশে বসার আমন্ত্রণ জানাচ্ছে। তাহলে আমরা এভাবে অন্যায় কাজ থেকে বিরত থাকবো এবং ন্যায়ের পথে ক্লাসে আমাদের সহপাঠীদেরকে বসতে দেব। শ্রেণীকক্ষে একটি কলম পেয়ে শিক্ষককে জমা দিয়েছিলাম, শিক্ষক যার কলম তাকে বুঝিয়ে দিয়েছে। এই রাজু একটা কাজ করেছে, অবশ্যই এটা সে একটা ভালো কাজ করেছে। আর সে কি করেছে, স্কুলের মাঠে খেলার সময় আমি একজনকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলাম, তাহলে আরিশের কাজটা হচ্ছে অন্যায় কাজ। তারপর ইহান বলছে, গতকাল আমি শ্রেণীকক্ষে বসে পিছন থেকে বন্ধুর পোশাকে কালি দাগ দিয়েছি, সেটা একটা কি অন্যায় কাজ। একজন গরিব অসুস্থ লোককে আমরা টিফিনের টাকা দিয়ে সাহায্য করেছি, রিদি সে কথা বললো, তাহলে তার কাজটা কি অবশ্যই ভালো কাজ, ন্যায় কাজ। শ্রেণীকক্ষে রাখা জড়ি ময়লা ফেলি না, তাহলে আমরা নিচে ফেলি, তাহলে এটা হচ্ছে অন্যায় কাজ। আরিশা কি বললো, নাজিফা কি বললো, আরিশার কলমের কালি নেই, ওকে আমি একটা কলম ধার দিয়েছি, এটা একটা ভালো কাজ। এখন আসো আমরা দেখি রাজু, রিদিশা, আরিশা, সাজু, ইহান ও নাজিফার কথাগুলো পড়ি এবং ন্যায় অন্যায় কাজগুলো চিহ্নিত করি। আমরা দেখলাম 1 নম্বর হচ্ছে একজন গরিব অসুস্থ লোককে আমরা টিফিনের টাকা দিয়ে সাহায্য করেছি, তারপরে এটা একটা ভালো কাজ। তারপরে শ্রেণীতে জড়ি থাকলেও তাদের ময়লা না ফেলে মেঝেতে ফেলে, এটা একটা খারাপ কাজ। তারপরে গতকাল আমি শ্রেণীকক্ষে বসে পিছন থেকে বন্ধুর পোশাকে কালি দাগ দিয়েছি, এটা একটা অন্যায় বা খারাপ কাজ। শ্রেণীকক্ষে একটি কলম পেয়ে শিক্ষককে দিয়েছিলাম, শিক্ষক যার কলম তাকে বুঝিয়ে দিয়েছেন, এটা ভালো কাজ। এখন আমাদের কাজটা হচ্ছে কি, উপরে অন্যায় কাজের কথাগুলো ন্যায় কাজের কথায় পরিবর্তন করি। অন্যায় কাজটা আমার ছিল 2 নম্বরে। 2 নম্বরে ছিল কি, শ্রেণীকক্ষে ঝুড়ি থাকলেও তাতে ময়লা না ফেলে মেঝেতে ফেলে। তাহলে এটা আমরা ন্যায়তে পরিণত করি। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি শ্রেণীকক্ষের মেঝেতে ময়লা না ফেলে ঝুড়িতে ময়লা ফেলবো, তাহলে এটা আমার ন্যায় হয়ে যাবে। আর একটা অন্যায় ছিল 3 নম্বরটা, এক বন্ধু কী করছে, তার পিছনে বসে অন্য বন্ধুকে কলমের দাগ দিয়েছে, সেটা খারাপ কাজ। আমরা এটাকে যদি ন্যায়ের পথে নিই তাহলে আমরা কি লিখতে পারি, কোনো বন্ধুর জন্য ক্ষতিকর হয় এমন কাজ কখনো করবো না, অর্থাৎ কলমের কালি দাগ হোক, তার খাতা ছেড়ে হোক, বই ছেড়ে হোক, বইতে দাগ দেওয়া হোক, এ জাতীয় সকল অন্যায় কাজ থেকে আমরা বিরত থাকব। এবার আসি আমরা 72 পৃষ্ঠায়। যে কাজগুলো ভালো ও মানুষের জন্য কল্যাণকর সেগুলো হচ্ছে ন্যায় কাজ। যেগুলো ভালো আর কল্যাণকর, মানুষের উপকার হয়, সেগুলো হচ্ছে ন্যায় কাজ। আর সত্য কথা বলা, সৎ পথে চলা, সৎ ও আদর্শ বন্ধু নির্বাচন করা, সত্যবাদীর পক্ষে কথা বলা, মিথ্যাবাদী অন্যায়কারীর পক্ষ না নেওয়া ইত্যাদি হলো ন্যায় কাজ। আর কি হচ্ছে, মিথ্যা কথা বলা, অন্যায়কে প্রশ্রয় দেওয়া, অসৎ পথে চলা, অন্যায়ের প্রতিবাদ না করা, বড়দের অবাধ্য হওয়া, কাউকে অকারণে বিরক্ত করা, এগুলো হচ্ছে কি অন্যায় কাজ, এগুলো খারাপ কাজ। তাহলে যে কাজগুলো মানুষের জন্য ভালো নয়, মানুষের কল্যাণ করে না, সেগুলো হচ্ছে অন্যায় কাজ। তাহলে আমরা জানলাম যে কাজগুলো মানুষের জন্য ভালো, কাজগুলো ভালো মানুষের জন্য কল্যাণকর, সেগুলোকে আমরা বলবো ন্যায় কাজ। আর যে কাজগুলো মানুষের জন্য ভালো নয়, মানুষের জন্য কল্যাণ করে না, সেগুলোকে আমরা বলবো অন্যায় কাজ। এখন আমাদের কাজ হচ্ছে আমার দেখা 3টি ন্যায় কাজ এবং 3টি অন্যায় কাজ লিখব। ন্যায় কাজ যেমন অনেকগুলো ন্যায় কাজ, তার মধ্যে লিখতে পারি আমরা সত্য কথা বলা, 2 নম্বর লিখতে পারি সৎ কাজ করা, 3 নম্বর লিখতে পারি অন্যের উপকার করা ও সৎ পরামর্শ দেওয়া। অন্যায় কাজের মধ্যে কি হতে পারে? 1 নম্বর লিখতে পারি মিথ্যা বলা, 2 হচ্ছে অসৎ কাজ করা, 3 অন্যকে অকারণে বিরক্ত করা এবং তার ক্ষতি করা। এই কাজগুলো হচ্ছে অন্যায় কাজ। এবার আমরা 73 পৃষ্ঠায় পড়ি ভালো কাজের গুরুত্ব। আমি আজ স্কুলের মাঠে কিছু টাকা কুড়িয়ে পেয়ে প্রধান শিক্ষক স্যারের কাছে জমা দিয়েছি। এটা কাজটা সাহায্য করেছে, অবশ্যই এটা ন্যায় কাজ। আমার বন্ধু আজ স্কুলে টিফিন নিয়ে আসেনি, আমি আমার টিফিনে তার সাথে ভাগ করে খেয়েছি। এটা একটা ভালো কাজ, এটা নাই এই কাজটা করেছে, ভালো কাজ। আমি গত ক্লাসে আমার পাশে বসা বন্ধুকে না বলে তার বইয়ে দাগ দিয়েছি, এটা একটা অন্যায় কাজ, এই কাজটা রাজু করেছিল। নোহা কী করেছিল? মা নিষেধ করেছিল, তবুও আমি খোলা আচার কিনে খেয়েছি, এটা অন্যায় কাজ। খোলা আচার খেলে পেটে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, তোমরা খোলা আচার থেকে বিরত থাকবে। এবার আসো উপরের কথোপকথন পড়িয়েও নিচে প্রশ্নগুলো উত্তর, যেমন কোন বন্ধুরা ভালো কাজ করেছে? আমরা দেখছি সাজু এবং নায়রা ভালো কাজ করেছে। তারপর এগুলো কেন ভালো কাজ? কারণ সাজু কুড়িয়ে পাওয়া টাকা প্রধান শিক্ষককে দিয়েছে আর নায়রা তার বন্ধুকে টিফিন খাইয়েছে। এটা হচ্ছে এই জন্য এটা ভালো কাজ। কোন বন্ধুরা খারাপ কাজ করেছে? আমরা জানি যে রাজু এবং নুহা, তারা কি করেছে? রাজু ও নুহা তারা খারাপ কাজ করেছে। পরের প্রশ্ন, এগুলো কেন খারাপ কাজ? কারণ কি? রাজু তার বন্ধুর বইতে দাগ দিয়েছে, এটা একটা অন্যায় কাজ। তারপরে নুহা কি করেছে? খোলা আচার কিনেছে, এটা তার অন্যায় কাজ। এবার আসি আমরা ন্যায় কাজ, অর্থাৎ ভালো কাজের গুরুত্ব অনেক বেশি। যিনি ন্যায় কাজ করেন, ন্যায়ের পথে চলেন, সমাজের সবাই তাকে প্রশংসা করে। ন্যায় কাজ অন্যায়কে ঘৃণা করতে শেখায়। ন্যায় কাজের দ্বারা সমাজে অনেক উপকার হয়, সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। তাই আমরা ন্যায় কাজ করা উচিত, আমাদের ন্যায় কাজ করা উচিত, ন্যায় পথে চলা উচিত। তারপরে আমরা একটু চেষ্টা করলে দৈনন্দিন জীবনে ভালো কাজের অনুশীলন করতে পারি, <clears throat> যেমন সত্য কথা বলতে পারি, সৎ পথে চলা, সৎ আদর্শ বন্ধু নির্বাচন করা, সত্যবাদীর পক্ষে কথা বলা, মিথ্যাবাদী ও অন্যায়কারীর পক্ষ না নেওয়া। আমরা সবাই ন্যায় কাজের অনুশীলন করলে সমাজ থেকে অন্যায় দূর হয়ে যাবে, সমাজে সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত হবে, সমাজের মানুষ শান্তিতে থাকবে। এখন নিচে একটা চক আর চকটা আমরা পূরণ করব। সেই চকে কি লেখা আছে? নিচের চকে ন্যায় কাজের গুরুত্ব সম্পর্কে লিখি। তা আমরা কি লিখলাম? যে ন্যায় কাজ করে সে সবার প্রশংসা পায়। ন্যায় কাজ কি করে? অন্যায়কে ঘৃণা করতে শেখায়। তারপরে কি? ন্যায় কাজের মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। সবাই ন্যায় কাজ করলে মানুষ শান্তিতে থাকতে পারে। এবার আমরা 74 পৃষ্ঠা পড়ব। আমি প্রতিদিন অনুশীলন করব এমন 5টি ভালো কাজ লিখি। 1, সবসময় সত্য কথা বলবো। 2, সৎ ও আদর্শবান বন্ধুর সাথে চলবো। সবসময় সৎ পথে চলবো, কাউকে কষ্ট দেব না, সবাইকে ভালো কাজে উৎসাহ দেব। আজকের ক্লাস এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।